নমস্কার আপনাদের সকলকে। আজকে আমি আবার আমার চ্যানেল ইঙ্ক এবং ইন্সপায়ারে স্বাগত জানাই। আজকের কবিতা মা বাবার ইচ্ছা। কবিতাখানা লিখেছেন ঝুম্বা ভদ্র। খুব প্রাসঙ্গিক কবিতার লাইনগুলো মন দিয়ে শুনবেন আর অবশ্যইভাবে আমার চ্যানেলটাকে subscribe করবেন, Ink And Inspire. আসুন কবিতার সঙ্গে পরিচিত হওয়া যায়। মা বাবার ইচ্ছা। তোকে আজ প্রথম হতে হবে খোকা ইংরাজি বাংলায়, তোকে আজ প্রথম হতে হবে খোকা আবৃত্তি ছবি আঁকায়, তোকে আজ প্রথম হতেই হবে খোকা খেলায় ইতিহাসে, তোকে আজ প্রথম হতে হবে খোকা পরীক্ষায় প্রতি মাসে, তোকে আজ প্রথম হতে হবে খোকা কম্পিউটারে গানে, তোকে আজ প্রথম হতে হবে অর্থ সম্মান, তোকে আজ প্রথম হতে হবে খোকা, তোকে আজ প্রথম হতে হবে, তোকে আজ প্রথম হতে হবে খোকা বাঁচাতে মা বাবার মান, তোকে আজ প্রথম হতে হবে খোকা ধরেছি ইঁদুর দৌড় তান, ধরেছি ইঁদুর দৌড় তান। নমস্কার, ভালো থাকবেন সকলে।